আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের ষাটতম অধ্যায়, খুল্লজা ফোহম শ্রমিকদের বীমা। খুল্লজা হলো শ্রমিকদের, ফোহম হলো বীমা। খুল্লজা ফোহম শ্রমিকদের বীমা। ঝিনসু শি ঝিনসু সাহেব। ঝিনসু শি অর্থ হলো ঝিনসু সাহেব। কুয়ং হাগাজেরো অর্থ হলো কর্ম অনুমতি ব্যবস্থার মাধ্যমে। খোয়ং হাগাজেরো অর্থ হলো কর্ম অনুমতি ব্যবস্থার মাধ্যমে। হাঙ্গুগে অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগে অর্থ হলো কোরিয়ায়। উন অর্থ হলো আশা। উন অর্থ হলো আশা। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ফিয়ং ফিয়ংন ফিগা অর্থ হলো হাসপাতালের খরচ। ফিয়ংন ফিগা অর্থ হলো হাসপাতালের খরচ। ফিয়ংন হলো হাসপাতাল, ফিগা হলো খরচ। ফিয়ংন ফিগা অর্থ হলো হাসপাতালের খরচ। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। খুল্ল জাদু অর্থ হলো শ্রমিকেরাও। খুল্ল জাদু অর্থ হলো শ্রমিকেরাও। ছানজে ফোহম কোমল অর্থ হলো দুর্ঘটনা বীমা। ছানজে ফোহম কোমল অর্থ হলো দুর্ঘটনা বীমা। ফাদুল অর্থ হলো পেতে। ফাদুল অর্থ হলো পেতে। সুইৎসয় অর্থ হলো পারে। সুইৎসয় অর্থ হলো পারে। সানজে ফোহমুন অর্থ হলো দুর্ঘটনা বীমা। সানজে ফোহমুন অর্থ হলো দুর্ঘটনা বীমা। খয়ং ঝোগা অর্থ হলো নিয়োগকর্তা। খয়ং ঝোগা অর্থ হলো নিয়োগকর্তা। ফান্দুসি অর্থ হলো অবশ্যই। ফান্দুসি অর্থ হলো অবশ্যই। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। ফনিকা অর্থ হলো তাই। ফনিকা অর্থ হলো তাই। নগুনা অর্থ হলো সবাই। নগুনা অর্থ হলো সবাই। ফোহম কোমল অর্থ হলো বীমা অর্থ। ফোহম কোমল অর্থ হলো বীমা অর্থ। ফাদুল অর্থ হলো পেতে। ফাদুল অর্থ হলো পেতে। সুইৎসয় অর্থ হলো পারে। সুইৎসয় অর্থ হলো পারে। মোশন অর্থ হলো কি। মুশন অর্থ হলো কি। ইরি অর্থ হলো ঘটনা। ইরি অর্থ হলো ঘটনা। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। নাউলকা অর্থ হলো আসবে কিনা। নাউলকা অর্থ হলো আসবে কিনা।
হোয়াশ অর্থ হলো দেখে। হোয়াশ অর্থ হলো দেখে। খকজং হাগ অর্থ হলো চিন্তা করছে। খকজং হাগ অর্থ হলো চিন্তা করছে। ইচ্ছয় অর্থ হলো আছে। ইচ্ছয় অর্থ হলো আছে। ইরুল অর্থ হলো কাজ। ইরুল অর্থ হলো কাজ। হাদাগা অর্থ হলো করতে করতে। হাদাগা অর্থ হলো করতে করে। থাসিয়ৎসমিয়ন অর্থ হলো আহত হলে। থাসিয়ৎসমিয়ন অর্থ হলো আহত হলে। ছানজে ফোহম কুমুল অর্থ হলো দুর্ঘটনা বীমা অর্থ। সানজে ফোয়াম কুমুল অর্থ হলো দুর্ঘটনা বীমা অর্থ। সানজে ফোয়াম কুমুল অর্থ হলো দুর্ঘটনা বীমা অর্থ। সানজে ফোহাম কুমুল অর্থ হলো দুর্ঘটনা বীমা অর্থ। ফাদুল অর্থ হলো পেতে। ফাদুল অর্থ হলো পেতে। সুইৎসয় অর্থ হলো পারে। সুইৎসয় অর্থ হলো পারে। খরিগ অর্থ হলো এবং। খরিগ অর্থ হলো এবং। ঝিকজাং ইনিমিয়ন অর্থ হলো চাকরিজীবী হলে। ঝিকজাং ইনিমিয়ন অর্থ হলো চাকরিজীবী হলে। খনগাং ফুহমে অর্থ হলো স্বাস্থ্য বিমায়। খনগাং ফুহমে অর্থ হলো স্বাস্থ্য বিমায়। খাইবি অর্থ হলো যোগদান। খাইবি অর্থ হলো যোগদান। দয়ে অর্থ হলো হয়েছে। দয়ে অর্থ হলো হয়েছে। ইচ্ছুল অর্থ হলো থাকবে। ইচ্ছুল অর্থ হলো থাকবে। হেনিকা অর্থ হলো কারণ। হেনিকা অর্থ হলো কারণ। সিঙ্গুগা অর্থ হলো বন্ধু। সিঙ্গুগা অর্থ হলো বন্ধু। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হাদাগা অর্থ হলো করতে করতে। হাদাগা অর্থ হলো করতে করতে। হারিরুল অর্থ হলো পা। হারিরুল অর্থ হলো পা। থাসিনুন অর্থ হলো আঘাতপ্রাপ্ত। থাসিনুন অর্থ হলো আঘাতপ্রাপ্ত। ফারামে অর্থ হলো কারণে। ফারামে অর্থ হলো কারণে। ইবনুল অর্থ হলো হাসপাতালে ভর্তি। ইবনুল অর্থ হলো হাসপাতালে ভর্তি। হ্যাঁ গদনীয় অর্থ হলো করেছে। হ্যাঁ গ হ্যাঁ গদনীয় অর্থ হলো করছে। হ্যাঁ গদনীয় অর্থ হলো করছে। খোরন্দে অর্থ হলো তবে। খোরন্দে অর্থ হলো তবে। উইরিয়বি অর্থ হলো চিকিৎসা খরচ। উইরিয়বি অর্থ হলো চিকিৎসা খরচ। হিয় থ্যাকদ অর্থ হলো সুবিধা। হিয় থ্যাকদ অর্থ হলো সুবিধা। ফাদুল ফাদুল অর্থ হলো পেতে। ফাদুল অর্থ হলো পেতে। সুইত গয় অর্থ হলো পারে। সুইত গয় অর্থ হলো পারে।
খুরে অর্থ হলো সত্যি। খুরে অর্থ হলো সত্যি। সিঙ্গু হান্থে অর্থ হলো বন্ধুকে। সিঙ্গু হান্থে অর্থ হলো বন্ধুকে। ফোহাম অর্থ হলো বিমা। ফোহাম অর্থ হলো বিমা। হ্যাঁ থ্যাগুল অর্থ হলো সুবিধা। হ্যাঁ থ্যাগুল অর্থ হলো সুবিধা। ফাদুল অর্থ হলো পেতে। ফাদুল অর্থ হলো পেতে। সু ইদাগ অর্থ হলো পারে যে। সু ইদাগ অর্থ হলো পারে যে। পারলি অর্থ হলো দ্রুত। পারলি অর্থ হলো দ্রুত। আল্লি অর্থ হলো জানিয়ে। আল্লি অর্থ হলো জানিয়ে। ঝুয়া খ্যাত অর্থ হলো দেব। ঝুয়া খ্যাতছয় অর্থ হলো দিব। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। মাধু সিদ অর্থ হলো মাধু সাহেব। মাধু সিদ অর্থ হলো মাধু সাহেব। ঝাগপ হাল অর্থ হলো কাজ করার। ঝাগপ হাল অর্থ হলো কাজ করার। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। ঝুসিম হাসে অর্থ হলো সাবধানে থাকুন। ঝুসিম হাসে অর্থ হলো সাবধানে থাকুন। ইখু ফিজারো অর্থ হলো ই নাইন ভিসা দিয়ে। ইখু ফিজারো অর্থ হলো ই নাইন ভিসা দিয়ে। হাঙ্গুগে অর্থ হলো কোরিয়ায়। হাঙ্গুগে অর্থ হলো কোরিয়ায়। ওন অর্থ হলো আশা। ওন অর্থ হলো আশা। খুল্ল জাইন্দে অর্থ হলো শ্রমিক হওয়ায়। খুল্ল জাইন্দে অর্থ হলো শ্রমিক হওয়ায়। ওয়ে গুগিন অর্থ হলো বিদেশি। ওয়ে গুগিন অর্থ হলো বিদেশি। খুল্ল জানুন অর্থ হলো শ্রমিকরা। খুল্ল জানুন অর্থ হলো শ্রমিকরা। খয়ে খুক ফিয়ং ফুহাম গোয়া অর্থ হলো দেশে ফেরার খরচ বীমা এবং খয়ে খয়েগুক ফিয়ং ফুহাম গোয়া অর্থ হলো দেশে ফেরার খরচ বীমা এবং সাংহে ফহমিয়ে অর্থ হলো আঘাত বীমায়। সাংহে ফহমে অর্থ হলো আঘাত বীমায়। খাইব হাসিমিয়ন অর্থ হলো যোগদান করলে। খাইব হাসিমিয়ন অর্থ হলো যোগদান করলে। খাইব হাসিমিয়ন অর্থ হলো যোগদান করলে। দেয় অর্থ হলো হবে। দেয় অর্থ হলো হবে। সাংহে ফোহামুল মুন অর্থ হলো আঘাত বীমা। সাংহে ফোহামুন অর্থ হলো আঘাত বীমা। আনন্দে অর্থ হলো জানি। আনন্দে অর্থ হলো জানি। খয়েগুক ফিয়ং ফুহমুন অর্থ হলো দেশে ফেরার খরচ বীমা। খয়েগুক ফিহং ফুহমুন অর্থ হলো দেশে ফেরার খরচ বীমা। সৌম অর্থ হলো প্রথম। সৌম অর্থ হলো প্রথম। থুরয় অর্থ হলো শুনেছি। থুরয় অর্থ হলো শুনেছি। অত্তন অর্থ হলো কি। অত্তন অর্থ হলো কি।
ফহমিয়ে অর্থ হলো বীমা একটা। ফহমিয়ে অর্থ হলো বীমা এটা। ফহমিয়ে অর্থ হলো বীমা এটা। খরেস অর্থ হলো এমনটা। খরেস অর্থ হলো এমনটা। খুরন্দে অর্থ হলো তবে। খুরন্দে অর্থ হলো তবে। সুলখুক মান খিবু উমুন অর্থ হলো প্রস্থান সম্পূর্ণ বীমা। সুলখুক মান খিবু খিবু হমুন অর্থ হলো প্রস্থান সম্পূর্ণ বীমা। সুলখুক মান খিবু ফুহমুন অর্থ হলো প্রস্থান সম্পূর্ণ বীমা। সাব যোগা অর্থ হলো নিয়োগকর্তা। সাব যোগা অর্থ হলো নিয়োগকর্তা। খুল্ল জারুল অর্থ হলো শ্রমিককে। খুল্ল জারুল অর্থ হলো শ্রমিককে। ওয়েহে অর্থ হলো জন্য। ওয়েহে অর্থ হলো জন্য। খাই ভানুন অর্থ হলো যোগদান করার। খাই ভানুন অর্থ হলো যোগদান করা। ফোহম ইয়ে অর্থ হলো বীমা। ফোহম ইয়ে অর্থ হলো বীমা। ফোহম ইয়ে অর্থ হলো বীমা এটি। ফোহম ইয়ে অর্থ হলো বীমা এটি। খুল্ল খেয়ে আগে অর্থ হলো কাজের চুক্তি। খুল্ল খেয়ে আগে অর্থ হলো কাজের চুক্তি। কোতনাগ অর্থ হলো শেষ হলে। কোতনাগ অর্থ হলো শেষ হলে। খোদা মফসি অর্থ হলো চাপ ছাড়াই। খোদা মফসি অর্থ হলো চাপ ছাড়াই। খোহিয়াংয়ে অর্থ হলো জন্মস্থান। খোহিয়াংয়ে অর্থ হলো জন্মস্থান। থোরা গাড়ি মিয়ন অর্থ হলো ফিরে যেতে হলে। থোরা গাড়িও মিয়ন অর্থ হলো ফিরে যেতে হলে। ফানদুষ অর্থ হলো অবশ্যই। ফানদুষ অর্থ হলো অবশ্যই। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। দেয় অর্থ হলো হবে। দেয় অর্থ হলো হবে। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। আলগেত সুমনেদা অর্থ হলো বুঝতে পেরেছি। আলগেত সুমনেদা অর্থ হলো বুঝতে পেরেছি। খোরন্দে অর্থ হলো তবে। খোরন্দে অর্থ হলো তবে। ফহম কমন অর্থ হলো বিমার অর্থ। ফহম কমন অর্থ হলো বিমার অর্থ। অলমায় অর্থ হলো কত। অলমায় অর্থ হলো কত। খোগা বিয়ল অর্থ হলো দেশ ভেদে। খোগা বিয়ল অর্থ হলো দেশ ভেদে। নেয়া অর্থ হলো দিতে হবে। নেয়া অর্থ হলো দিতে হবে। হানুন অর্থ হলো করা। হানুন অর্থ হলো করা। হুমেগি অর্থ হলো পরিমাণ। হুমেগি অর্থ হলো পরিমাণ। হারুন্দে অর্থ হলো ভিন্ন কিন্তু। হারুন্দে অর্থ হলো ভিন্ন কিন্তু।
ইলশি কুমুরো অর্থ হলো এককালীন। ইলশি কুমুরো অর্থ হলো এককালীন। নেগনা অর্থ হলো দিতে বা। নেগনা অর্থ হলো দিতে বা। সাম হয়ে অর্থ হলো তিনটি বার। সাম হয়ে অর্থ হলো তিনটি বার। ইনের অর্থ হলো মধ্য। ইনের অর্থ হলো মধ্য। নানু অর্থ হলো ভাগ করে। নানু অর্থ হলো ভাগ করে। নেশিমিয়ন অর্থ হলো দিলে। নেশিমিয়ন অর্থ হলো দিলে। দেয় অর্থ হলো হবে। দেয় অর্থ হলো হবে। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। মদুন অর্থ হলো সব। মদুন অর্থ হলো সব। খুল্ল জায়গা অর্থ হলো শ্রমিকরা। খুল্ল জায়গা অর্থ হলো শ্রমিকরা। খাই ভানুন অর্থ হলো যোগদান করা। খাই ভানুন অর্থ হলো যোগদান করা। ছাদে অর্থ হলো চারটি। ছাদে অর্থ হলো চারটি। সা হয়ে ফুহম গোয়া অর্থ হলো সামাজিক বীমা এবং। সা হয়ে ফুহম গোয়া অর্থ হলো সামাজিক বীমা এবং। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খোল্লজা অর্থ হলো শ্রমিক। খোল্লজা অর্থ হলো শ্রমিক। ঝনীয় হলো বিশেষ। ঝনিয়ং অর্থ হলো বিশেষ। ঝনিয়ং অর্থ হলো বিশেষ। ফহমে অর্থ হলো বিমায়। ফহমে অর্থ হলো বিমায়। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। খাইব হেয়া অর্থ হলো যোগদান করতে হবে। হামনিদা অর্থ হলো করা। হামনিদা অর্থ হলো করা। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ওয়েগুগিন খুল্লজা খল্লিন ফোহাম অর্থ হলো বিদেশি কর্মীদের সম্পর্কিত বীমা। ওয়েগুগিন খুল্লজা বিদেশি শ্রমিকদের, খল্লিন অর্থ হলো সম্পর্কিত, ফোহাম হলো বীমা। ওয়েগুগিন খুল্লজা খল্লিন ফোহাম অর্থ হলো বিদেশি শ্রমিকদের। ওয়েগুগিন খুল্লজা খল্লিন ফোহাম অর্থ হলো বিদেশি কর্মীদের সম্পর্কিত বীমা। খোয়ং হগাজে অর্থ হলো কর্ম অনুমতি ব্যবস্থা। খোয়ং হগাজে অর্থ হলো কর্ম অনুমতি ব্যবস্থা। রো অর্থ হলো মাধ্যমে। রো অর্থ হলো মাধ্যমে। ইবকু খান অর্থ হলো প্রবেশ করা। ইবকু খান অর্থ হলো প্রবেশ করা। ইবকু খান অর্থ হলো প্রবেশ করা।
ইবকুক হান অর্থ হলো প্রবেশ করা। ইবকুক হান অর্থ হলো প্রবেশ করা। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খুল্লজানুন অর্থ হলো শ্রমিকরা। খুল্লজানুন অর্থ হলো শ্রমিকরা। ফোহামি ঝংরি অর্থ হলো বিমার প্রকার। ফোহামি ঝংরি অর্থ হলো বিমার প্রকার। ফোহামি মুখজক অর্থ হলো বিমার উদ্দেশ্য। ফোহামি মুখজক অর্থ হলো বিমার উদ্দেশ্য। খাইব সুজে অর্থ হলো গ্রাহক। খাইব ঝুসে অর্থ হলো গ্রাহক। খাইব ঝুসে অর্থ হলো গ্রাহক। খুকমিন ইয়নকুম অর্থ হলো জাতীয় পেনশন। খুকমিন ইয়নকুম অর্থ হলো জাতীয় পেনশন। নায়িকা অর্থ হলো বয়স। নায়িকা অর্থ হলো বয়স। থুরু অর্থ হলো প্রবাহিত। থুরু অর্থ হলো প্রবাহিত। সুদগি অর্থ হলো আয়। সুদগি অর্থ হলো আয়। ঝুলগনা অর্থ হলো কমে যাওয়া। ঝুলগনা অর্থ হলো কমে যাওয়া। অফ ঝিয়ৎসুল অর্থ হলো চলে যাওয়া। অফ ঝিয়ৎসুল অর্থ হলো চলে যাওয়া। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। খোগা গা অর্থ হলো রাষ্ট্র। খোগা গা অর্থ হলো রাষ্ট্র। সয়েস হাইনি অর্থ হলো ন্যূনতম। সয়েস হানি অর্থ হলো ন্যূনতম। সোদক অর্থ হলো আয়। সোদক অর্থ হলো আয়। ফুজাং অর্থ হলো নিশ্চয়তা। ফুজাং অর্থ হলো নিশ্চয়তা। সাওয়াবজু ওয়েগুগিন খোলাজা অর্থ হলো ব্যবসায় মালিক, বিদেশি কর্মী। সাওয়াবজু অর্থ হলো ব্যবসায় মালিক, ওয়েগুগিন খোলাজা বিদেশি কর্মী। খনগাং ফুহাম অর্থ হলো স্বাস্থ্য বীমা। খনগাং ফুহাম অর্থ হলো স্বাস্থ্য বীমা। ঝিলবিয়ং ইনা অর্থ হলো রোগ বা। ঝিলবিয়ং হলো রোগ, ইনা হলো বা। ঝিলবিয়ং ইনা রোগ বা। ফুসাংউরু অর্থ হলো আঘাতের মাধ্যমে। ফুসাংউরু অর্থ হলো আঘাতের মাধ্যমে। ইনহে অর্থ হলো কারণে। ইনহে অর্থ হলো কারণে। ফালস্যাং নুন অর্থ হলো হওয়া। ফালস্যাং নুন অর্থ হলো হওয়া। উইরিয়বি অর্থ হলো চিকিৎসা খরচ। উইরিয়বি অর্থ হলো চিকিৎসা খরচ। ঝিউন অর্থ হলো সহায়তা। ঝিউন অর্থ হলো সহায়তা। সাবঝু ওয়েগুগিন খুল্লজা অর্থ হলো ব্যবসায় মালিক, বিদেশি কর্মী। সাবজু অর্থ হলো ব্যবসার মালিক, ওয়েগুগিন খুল্লজা বিদেশি কর্মী। হুয়ং ফুহম অর্থ হলো কর্মসংস্থান বীমা। হুয়ম হুয়ং হুয়ং ফুহম অর্থ হলো কর্মসংস্থান বীমা। হুয়ং ফুহম অর্থ হলো কর্মসংস্থান বীমা। শিলজিগ দংর অর্থ হলো বেকারত্ব ইত্যাদির কারণে। শিলজিগ দংর অর্থ হলো বেকারত্বর কারণে।
সোদগি অর্থ হলো আয়। সোদগি অর্থ হলো আয়। ইলশি ঝগর অর্থ হলো সাময়িকভাবে। ইলশি ঝগর অর্থ হলো সাময়িকভাবে। অফসুল অর্থ হলো নেই। অফসুল অর্থ হলো নেই। তে অর্থ হলো সময়। তে অর্থ হলো সময়। স্যাঙ্গাল অর্থ হলো জীবন। স্যাঙ্গাল অর্থ হলো জীবন। ইয়োজি অর্থ হলো রক্ষণাবেক্ষণ। ইয়োজি অর্থ হলো রক্ষণাবেক্ষণ। ঝিউন অর্থ হলো সহায়তা। ঝিউন অর্থ হলো সহায়তা। হাব জু একুগিন খুল্লজা ব্যবসার মালিক বিদেশি কর্মী। সাবজু অর্থ হলো ব্যবসার মালিক, ওয়েগুগিন খুল্লজা হলো বিদেশি কর্মী। সানজে ফুহম অর্থ হলো শিল্প দুর্ঘটনা বীমা। সানজে ফুহম অর্থ হলো শিল্প দুর্ঘটনা বীমা। খুল্ল ঝং অর্থ হলো কাজের সময়। খুল্ল ঝং অর্থ হলো কাজের সময়। ফাল স্যাং হান অর্থ হলো ঘটানো। ফাল স্যাং হান অর্থ হলো ঘটানো। সাং হেনা অর্থ হলো আঘাত বা। সাং হেনা অর্থ হলো আঘাত বা। ঝিল বিয়ঙে অর্থ হলো রোগে। ঝিল বিয়ঙে অর্থ হলো রোগে। হ্যাঁ হে অর্থ হলো সম্পর্কে। হ্যাঁ হে অর্থ হলো সম্পর্কে। খোগাগা অর্থ হলো রাষ্ট্র। খোগাগা অর্থ হলো রাষ্ট্র। সানব জেহে অর্থ হলো শিল্প দুর্ঘটনা। সানব জেহে অর্থ হলো শিল্প দুর্ঘটনা। খুল্লরো খুল্লওয়া অর্থ হলো শ্রমিক এবং। খুল্লওয়া অর্থ হলো শ্রমিক এবং। খু অর্থ হলো তাদের। খু অর্থ হলো তাদের। খাজগি অর্থ হলো পরিবার। খাজগি অর্থ হলো পরিবার। স্যাংহাল অর্থ হলো জীবন। স্যাংহাল অর্থ হলো জীবন। ফুজাং অর্থ হলো নিশ্চয়তা। ফুজাং অর্থ হলো নিশ্চয়তা। সাওয়াবঝু অর্থ হলো নিয়োগকর্তা। সাওয়াবঝু অর্থ হলো নিয়োগকর্তা। ফহমি ঝংরি অর্থ হলো বীমা প্রকারভেদ। ফহমি ঝংরি অর্থ হলো বীমার প্রকারভেদ। ফহমি মুখজগ অর্থ হলো বীমার উদ্দেশ্য। ফহমি মুখজগ অর্থ হলো বীমার উদ্দেশ্য। খাইব ঝুসে অর্থ হলো গ্রাহক। খাইব ঝুসে অর্থ হলো গ্রাহক। সুলগুক মান খিবু হম অর্থ হলো প্রস্থান পরিপক্কতা বীমা। সুলগুক মান খিবু হম অর্থ হলো প্রস্থান পরিপক্কতা বীমা। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খুল্লজাই অর্থ হলো মালিকের। খুল্লজাই অর্থ হলো মালিকের। থয়ে ঝিক্কুম অর্থ হলো অবসরকালীন অর্থ। থয়ে ঝিক্কুম অর্থ হলো অবসরকালীন অর্থ। ঝিক্কুব অর্থ হলো প্রদান। ঝিক্কুব অর্থ হলো প্রদান। সাবজু অর্থ হলো নিয়োগ ব্যবসার মালিক। সাবজু অর্থ হলো ব্যবসার মালিক।
ইমকুম সেবু সেবুল বুজং ফুহাম। ইমকুম সেবুল ফুজং ফুহাম অর্থ হলো মজুরি বকেয়া বীমা গ্যারান্টি। ইমকুম সেবুল ফুজং ফুহাম অর্থ হলো মজুরি বকেয়া বীমা গ্যারান্টি। হয়েসায়েস অর্থ হলো কোম্পানিতে। হয়েসায়েস অর্থ হলো কোম্পানিতে। মিজি কুপহান অর্থ হলো না দেওয়া। মিজি কুপহান অর্থ হলো না দেওয়া। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খুল্লই অর্থ হলো শ্রমিকের। খুল্লই অর্থ হলো শ্রমিকের। সেবুল অর্থ হলো বকেয়া। সেবুল অর্থ হলো বকেয়া। ইমকুম অর্থ হলো মজুরি। ইমকুম অর্থ হলো মজুরি। ফুজং অর্থ হলো গ্যারান্টি। ফুজং অর্থ হলো গ্যারান্টি। সাবজু অর্থ হলো ব্যবসার মালিক। সাবজু অর্থ হলো ব্যবসার মালিক। খয়েগুক ফিহং ফুহাম অর্থ হলো মজুরি বকেয়া বীমা গ্যারান্টি। খয়েগুক ফিয়ং ফুহাম অর্থ হলো মজুরি বকেয়া বীমা গ্যারান্টি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খুল্ল যাই অর্থ হলো শ্রমিকের। খুল্ল যাই অর্থ হলো শ্রমিকের। খয়েগুকশি অর্থ হলো দেশে ফেরার সময়। খয়েগুকশি অর্থ হলো দেশে ফেরার সময়। ফিরিয় হান অর্থ হলো প্রয়োজনীয়। ফিরিয় হান অর্থ হলো প্রয়োজনীয়। ফিয়ং অর্থ হলো খরচ। ফিয়ং অর্থ হলো খরচ। ঝংতাং অর্থ হলো পূর্ণাঙ্গ। সংতাং অর্থ হলো পূর্ণাঙ্গ। সংতাং অর্থ হলো পূর্ণাঙ্গ। ওইগুগিন খুল্লজা অর্থ হলো বিদেশি কর্মী। ওইগুগিন খুল্লজা অর্থ হলো বিদেশি কর্মী। সাংহে ফুহাম অর্থ হলো দুর্ঘটনা বীমা। সাংহে ফুহাম অর্থ হলো দুর্ঘটনা বীমা। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। ওয়েগুগিন অর্থ হলো বিদেশি। খোল্ল জায়গা অর্থ হলো শ্রমিকেরা। খোল্ল জায়গা অর্থ হলো শ্রমিকরা। অপমু সাং অর্থ হলো কাজে সম্পর্কিত। অপমু সাং অর্থ হলো কাজে সম্পর্কিত। ঝেহে অর্থ হলো দুর্ঘটনা। ঝেহে অর্থ হলো দুর্ঘটনা। ই ইউই অর্থ হলো এইবারে। ইউই অর্থ হলো এইবারে। সাগর অর্থ হলো দুর্ঘটনায়। সাগর অর্থ হলো দুর্ঘটনায়। ইনহে অর্থ হলো কারণে। ইনহে অর্থ হলো কারণে। থাংহান অর্থ হলো অভিজ্ঞ। থাংহান অর্থ হলো অভিজ্ঞ। থাংহে অর্থ হলো আঘাত। থাংহে অর্থ হলো আঘাত। ঝিলবিয়ং অর্থ হলো রোগ। ঝিলবিয়ং অর্থ হলো রোগ।
সামাং অর্থ হলো মৃত্যু। সামাং অর্থ হলো মৃত্যু। ঠংই অর্থ হলো ইত্যাদি। ঠংই অর্থ হলো ইত্যাদি। সুনহেয়া থেহান অর্থ হলো ক্ষতির জন্য। সুনহে থেহান অর্থ হলো ক্ষতির জন্য। সুনহে থেহান অর্থ হলো ক্ষতির জন্য। ফুসাং অর্থ হলো ক্ষতিপূরণ। ফুসাং অর্থ হলো ক্ষতিপূরণ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।